Hello guys, happy new year. তো নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আমি ব্লগটা শুরু করছি। তো আজকে আমরা যাব বটতলায় কালী পুজো দিতে। তো আমরা রাস্তার পথে ধূপকাঠি আর মোমবাতি কিনে নিলাম এই দোকান থেকে। এরপর বাজারে গিয়ে পুজোর জন্য ফুল, বেলপাতা যা লাগে সেগুলো কিনে নিলাম। আর দেখো এখানে কি সুন্দর সুন্দর গোলাপ ফুল, রজনীগন্ধা ফুল ছিল। কালী পুজো দেওয়ার জন্য যে প্রসাদটা বা মিষ্টি নিচ্ছিলাম আমরা এই দোকানটা থেকে। তো এই রোড থেকে আমরা এই গলিতে ঢুকে গেলাম। তো এই গলির ভেতরেই রয়েছে বটতলা। তো আমরা চলে এসেছি। মা পুজো প্রথমেই চলে গেছে শিবলিঙ্গে জল ঢালতে। তো আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি, দেখো বট গাছটা কতটা বড়, পুরো এখান থেকে অনেকটা দূর পর্যন্ত এর যে ছাওয়াটা রয়েছে। আমি এবার মন্দিরের ওপরে চলে এসেছি দেখতে। এইখানে যে শিবলিঙ্গটা সেটা একটু ভিন্ন ধরনের ছিল। এইখানে আমি আজ থেকে প্রায় অনেক বছর আগে এসেছিলাম। তো এই যে ভেতরে যে দেখছো মন্দিরটা, ওর ভেতরে একটা শিবলিঙ্গ ছিল, সেটা আমার মনে পড়ছিল। আর দেখো নিচে এই নামগুলো রেখে রেখেছে, আর সবাই এখানে পাড়িয়ে পাড়িয়ে ওই নামের উপর দিয়ে যাচ্ছে। এই মনসা ঠাকুরটাকে আমি দূর থেকে দেখে ভেবেছিলাম হঠাৎ যে সত্যিকারের সাপ নাকি, তারপর বুঝলাম যে না, এটা পাথরের ঠাকুর বানানো রয়েছে। তো আমার মা খুব ভয় পায় দেখতে। তারপর আমি জিজ্ঞাসা করছিলাম যে তুমি ভয় পাচ্ছ? বলছে না না, এটা তো ঠাকুর। তো এরপরে চলে যাচ্ছিলাম আমরা আর একটা মন্দিরে। তো এখানে গিয়ে দেখাচ্ছি ওই মন্দিরটার ভেতরে কোন ঠাকুর রয়েছে। তো এখানে চারদিকে ঠাকুরে ভর্তি। তো চলো দেখি ভেতরে কি রয়েছে। তো ভেতরে রয়েছে রাধা কৃষ্ণের মূর্তি।
আর বলছিলাম না, দেখো গাছটা কতটা বড়, এই দূর থেকে পুরো ক্যামেরায় তোলাও যাচ্ছে না, এতটা বড় গাছটা। আর এখানে আমার বাবা রোদ্রে দাঁড়িয়ে রয়েছে, আমি একটু রোদ্রে দাঁড়িয়ে পোজ দিয়ে নিলাম। তো আমরা এখন ঢুকছি যেখানে আসল পুজো দেওয়া হয়, তো সেখানে আমরা যাচ্ছি।
বাবা।
মা ঢুকে গেছে, তো আমি এখন এখানে ঘন্টা বাজাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো মা এখন পুজো দিচ্ছে, তো এই বট গাছের গোড়ায় জল ঢালছে। তো মা এখন আমাদের ভ্যানে পুজো দিচ্ছে। দেখো কয়টুকু কি সুন্দর একটা ছোট্ট ঘন্টা রয়েছে এখানে। আর এখানে প্রচুর ঘন্টা রয়েছে। তো তোমাদের দেখাচ্ছে, অনেকে মানসিক করে যে কিছু ফললে ঘন্টা দেবে, তো দেখো ঘন্টার ছড়াছড়ি এখানে।
এবার তুমি কে হলো দাও দাও তো ধরে গেল আর একটু হবে না, তাড়াতাড়ি করো।
তো দেখো মা আমার কপালে ফোঁটা দিতে গিয়ে কি বলবে।
এই চুলে সব ঢাকা, সারা মুখ হবে না।
অল্প একটু দেবা।
তো আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, তো মা এখন সবাইকে প্রসাদ দিয়ে দেবে। তো এই কুকুরগুলোকে প্রসাদ দিতে গিয়ে ঘটে বিপত্তি। মা প্রসাদ দিতে যায় আর সব কুকুর মাকে ঘিরে নেয়, আর মার গায়ের মধ্যে উঠে যাচ্ছিল কুকুরে। তো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, তো আমরা এখন বাড়ির দিকে চলে যাব। খুব সুন্দর লাগলো পুজো দিতে এখানে এসে, খুবই ভালো লেগেছে। তো আমরা এখন ভ্যানে উঠে চলে যাচ্ছি বাড়িতে। তো বাড়ি আসার পর আমি গিয়ে নিয়ে এসেছিলাম পরোটা, তো পরোটা খেলাম, খুব খিদা পেয়েছিল। তো আজকের ভিডিওটা এইটুকুই। তো তোমাদের আবার জানাচ্ছি হ্যাপি নিউ ইয়ার। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও।